হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, কার কার রান্না করার সময় মনে হয় যে আজকে কি রান্না করব? ডেইলি একটা মানে আমাদের তো একটা শিডিউল থাকেই যে রান্না করব। তো যতই আগের দিন ভাবি যে চিন্তা করে রাখবো, তারপরেও দেখা যায় যে সবসময় হয়ে ওঠে না। দেখা যায় কোনো না কোনো দিন তো ভুলেই যাই যে কালকে কি রান্না করবো সেটা ভেবে রাখতে। তো যাই হোক, আজকে এরকম একটা সমস্যায় আমি পড়েছি। আমি মাঝে মাঝেই পড়ি, বা মাঝে মাঝে মনে হয় আজকে কি রান্না করব, কি রান্না করব, এরকম করতে করতে তারপরে ফ্রিজের সামনে এসে দশ পনেরো মিনিট ধরে এটা ধরি ওটা ধরি, না এটা রানবো না, তো আবার ভাবি যে না এটা করি। তো আমার কাছে মনে হয় এটা ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রেই মিলে যেতে পারে। তো এরকম করতে করতে আজকে ফার্স্টে ভেবেছিলাম এই মাছ রানবো সেই মাছ রানবো, আবার ভাবলাম ডিম রান্না করব। এরকম করতে করতে ভাবলাম যে আজকে রান্না করি কাতল মাছের মাথাটা যেহেতু রয়েছে, তো সেটা দিয়ে আলু দিয়ে মুড়ি ঘন্ট করি। তো আজকে আমি একটু অন্যভাবে করছি, যেমন অন্যদিন আমি একটু আলুটা আগে থেকে ভেজে রাখি, তো আজকে আমি একটু মানে রান্না করতে নামতে লেট হয়ে গেছে। তো মাছটা যখন ভাজা করছিলাম তো ভাবলাম যে তার সাথেই আলুটা দিয়ে দিব, আর এই মাথাগুলো পরে ভাঙবো, যখন নাকি ঝোলটা দিব তখন অটোমেটিক ভেঙে ভেঙে চলে আসে। তো আলুটাও আমি হলুদ লবণ দিয়ে এই মাছের সাথেই ভেজে নিচ্ছি। তো এখন এটার মধ্যে আজকে আবার আমি একটু রসুনও দিব। তো আদা, রসুন, পেঁয়াজ কুচি সব করে রেখেছি, তো সেগুলো সব কিছু দিয়ে দিচ্ছি এর মধ্যেই। তো এর মধ্যেই হলুদ দিব, লবণ দিব, সবই দিব। আগে একটু এটায় পেঁয়াজ, রসুন আর আদাটা একটু এই আলু আর মাছের সাথে একটু ভাজা ভাজা হয়ে নিই। তো তারপরে হলুদ, লবণ, জিরা গুঁড়া, একটু ধনিয়া গুঁড়া, একটু সামান্য লাল মরিচের গুঁড়াও দিব। তো এটা একটু ঢেকে দেই, ঢেকে দিলে একটু ভালো হয়, ভালোভাবে একটু একটু নরম হয়ে যাবে আর কি পেঁয়াজ রসুনটা। তো নর্মালি আমি দেখা যায় অনেক সময়ই আছে যে আমি আদা দেই, জিরা টিরা সবই দেই, পেঁয়াজটা কুচি বা একটু বাটা দেই, মানে এই মুড়ি ঘন্টের কথা বলছি আলু দিয়ে করলে। কিন্তু আজকে আমি একটু রসুনও দিচ্ছি, কারণ মাছটা মানে অর্ধেক মাথা এখানে, আরেক আর বাকি অর্ধেক এর আগে খেয়েছিলাম যেদিনকে কেনা হয়েছিল। তো যেহেতু দশ পনেরো দিন হয়ে গেছে, তো মাথাটা দিয়ে যাতে কোনো মানে আছে না অনেক সময় একটু গন্ধ গন্ধ লাগতেও পারে, তো এই জন্য আমি একটু রসুনটা দিয়েছি। তো রসুনটা দিলে ঘ্রাণটাও সুন্দর আসবে, আবার এদিকে ওই গন্ধ গন্ধ যদি একটা ভাব থাকেও, যদিও থাকার কথা না, কারণ খুব বেশি দিন হয়নি, দশ পনেরো দিন হবে মনে হয় এনেছি। তো এখানে একটু হলুদ জল দিয়ে দিলাম। হলুদ জল দিয়ে এই পেঁয়াজ রসুন আদাটা একটু কষতে থাকুক, ততক্ষণে আমি ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়ো, মরিচের গুঁড়া এগুলো আমি একটু রেডি করি। তো এখন আমি একটু এই যে আস্ত গরম মশলা, তেজপাতা এগুলো দিয়ে দিচ্ছি। এটা চাইলে কিন্তু তেলের মধ্যেই দেওয়া যায়। তো আমি আজকে ফার্স্টে দিতে আসলে ভুলে গিয়েছিলাম। আজকে আসলে আমি একটু রান্নাই করতে এসেছি দেরিতে, একটু ব্যস্ত ছিলাম, বাইরে থেকে এসেই আসলে রান্না করতে আসিনি, ভালো লাগছিল না, তো তাড়াহুড়াতে আসলে ভুলেই যাচ্ছিলাম যে আসলে প্রথমে কি দেইনি। পরে মনে হলো যে আমি গরম মশলা, তেজপাতা এগুলো দেইনি। তো আস্ত গরম মশলা বলতে আমি এখানে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ আর তেজপাতা এটা দিলাম। আর এখন এই যে আমি হলো একটা পেস্ট যেটা করলাম, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, এটা দিয়ে একটা এই যে পেস্টের মতন করেছি যে সেটা আমি দিয়ে দিলাম, একটু জল দিয়ে গুলে দিয়ে দিলাম। তো আপনারা চাইলে তো মানে বাটা মশলা যেটা সেটা দিয়ে করলে তো খুবই ভালো হয়, ওটা দিয়ে করলে আরও বেশি টেস্ট হয়। তো আমি গুঁড়াটাই জাস্ট একটু জল দিয়ে গুলে একটু পেস্টের মতন করে নিয়েছি। হুম, এখন এটার মধ্যে ও আমি এটার মধ্যে লবণ হলুদও কিন্তু দিয়ে দিয়েছি পরিমাণ মতন। তো লাস্টে নামানোর আগে আরেকবার টেস্ট করতে হবে যে লাগবে কি না লবণ। তাছাড়া আমার মনে হয় না লাগবে, কারণ লবণ আর হলুদ দিয়ে মাছটা যখন মেখে রেখেছিলাম তখন ভালো পরিমাণেই লবণ দেওয়া হয়েছিল, কারণ মাছের ভিতরে লবণটা ঢুকার একটা ব্যাপার থাকে, তো এর জন্য। তো যাই হোক, এখন একটু এটা কষতে থাকবে। আর গরম মশলা গুঁড়া এখন দিব না, কারণ গরম মশলাটা দিব হচ্ছে গিয়ে নামানোর আগে, গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে ফেলবো। তো দেখি দশ মিনিট তো মিডিয়াম আঁচে রাখলাম। তো এরপর এই যে এরকম তেল কিন্তু ভেসে আসছে উপরে। তো কষানোটা প্রায় হয়েই গেছে বুঝাই যাচ্ছে, কারণ তেলটা এই যে ভেসে উঠেছে আর মশলা থেকেও সুন্দর একটা ঘ্রাণ আসছে, ভাজা ভাজা একটা ঘ্রাণ আসে না মশলাটা কষে গেলে ঠিক সেরকম একটা ঘ্রাণ আসছে। আর মাছগুলো এই যে নরম হয়ে এ দেখেন ভেঙে যাচ্ছে, ঠিক আছে? তো মানে মাছ মানে মাথাটা আর কি সুন্দর ভেঙে যাচ্ছে। তো এখন এটা এখন এরকম করে এই যে এরকম চাপ দিলেই দেখেন সিদ্ধ হয়ে গেছে মাথাটা, তো ভালো মতন এই যে ভেঙে যাচ্ছে। তো এখন এই মুহূর্তে বোঝা যায় যে আসলে মশলাটা ভালো মতন কষানো হয়ে গেছে। যখন তেলটা চলে আসে বিশেষ করে তখনই বোঝা যায় আসলে। আর মশলার ঘ্রাণটা আসলে বলে দেয় যে মশলা সুন্দরভাবে কষে গেছে। তো আলু তো সিদ্ধ হয়ে গেছে, আলু তো ছোট ছোট করে কেটে দিয়েছিলাম, ভাজার সময়ই সিদ্ধ হয়ে যায়। যাতে একদম ভর্তা না হয়ে যায় তাই খুব বেশি আলুর উপরে প্রেশার দেওয়া যাবে না, একটু হালকা করে নেড়ে দিতে হবে। আর এই রান্নাটা কিন্তু খুব বেশি ঝোল হবে না, সুতরাং একদম কম জল দিলেই হয়। যেমন দেখেন এখানটায় কিন্তু আমি যখন মশলা দিয়েছি, মশলা আর তেলেই কিন্তু সুন্দর একটা মানে গ্রেভির মতন হয়ে গেছে। তো এই অবস্থাতে আমি একদম অল্প পরিমাণে গরম জল দিয়ে দিব, একদমই সামান্য, মানে শুধুমাত্র একটু ঝোল ঝোল ভাবটা রাখার জন্য। এখন আমি চুলার জালটা মিডিয়ামের থেকে একটু বাড়িয়ে দিব। এবং যখন আমি এই জলটা দিলাম এরপরে কিন্তু মানে এটা যেহেতু গরম জল, ফুটতে কিন্তু এক মিনিটও লাগবে না। এই যে দেখুন এখনই কিন্তু বলক চলে আসলো। আর এই মুহূর্তে আমি হলো একটু গরম মশলা, যেটা গরম মশলাটা গুঁড়াটাই ইউজ করেছি, তো আমি সামান্য একটু গরম জলে এটা গুলে এই যে এটা দিয়ে দিলাম। এবং এখন আমি তিনটা কাঁচামরিচ এই যে চিড়ে এটাও দিয়ে দিলাম, সুন্দর একটা ঘ্রাণ আসবে। আর এখন যেহেতু মানে আমি শুধু আমার দেওয়া বাকি গরম মানে গরম মশলা তো দিয়ে দিলাম, গরম মশলার যে গুঁড়াটা ওটা তো দিয়ে দিলাম। আর ঘ্রাণের জন্য এখন জাস্ট এই যে কাঁচামরিচ আর সামান্য একটু ধনিয়া পাতা দিব আমি। ধনিয়া পাতাটা আসলে অপশনাল, এটা আসলে যার যার চয়েস অনুসারে দিতে পারেন। আমার কাছে ভালো লাগে ধনিয়া পাতার টেস্ট, তাই আমি দেই, না হলে স্কিপ করবেন, কোনো সমস্যা নেই। আমি একদম নামানোর একদম জাস্ট যখন নামাবো তার আগ দিয়ে আমি এক চা চামচ ঘি দিয়ে দিব উপর দিয়ে, জাস্ট এরকম করে ছড়িয়ে, তাতে ঘিয়ের একটা স্মেল আসবে, খেতে ভালো লাগবে। আর ঘি দেওয়া গেলে দিলে যে ধনিয়া পাতা দেওয়া যাবে না এরকম কোনো ব্যাপার নেই, ধনিয়া পাতা দিলেও ঘি দেওয়া যায়, ঘিয়ের ঘ্রাণ ঘিয়েই, তো ওটার সাথে আসলে কোনো মানে ধনিয়া পাতার ঘ্রাণ ধনিয়া পাতার মতন থাকবে, ঘিয়ের ঘ্রাণ ঘিয়ের মতন থাকবে, ওটা কোনোটার ঘ্রাণ কোনোটা নষ্ট করতে পারবে না। সুতরাং এরকম ভাবার কারণ নেই যে ধনিয়া পাতা দিলাম ঘ্রাণের জন্য তাহলে আবার ঘি কেন। ঘিয়ের স্মেলটা খুব ভালো লাগে, আর ঘি শরীরের জন্য কিন্তু ভালো খাওয়া। এটা ভুল ধারণা যদি কেউ ভেবে থাকেন যে ঘিয়ে প্রচুর পরিমাণে ফ্যাট কেন, মানে এক্সট্রা ঘি কেন দেওয়া হচ্ছে, দেওয়া হয় তরকারিতে, মানে কি অনেকেই ভেবে থাকেন যে আসলে মনে হয় একটা এক্সট্রা ফ্যাট অ্যাড করে, বাট একদমই না। ঘি কিন্তু এসেনশিয়াল ফ্যাট, ঘি, বাটার, চিজ এগুলো কিন্তু এসেনশিয়াল ফ্যাট, এগুলোতে কোনো ওরকম কোনো ক্ষতিকর কোনো এলিমেন্ট নেই যেটার জন্য খুব ক্ষতি হয়ে যাবে, বরং সয়াবিন তেলটা অ্যাভয়েড করা ভালো, তার পরিবর্তে ঘি বাটার খাওয়া ভালো। যাই হোক, এখন আমি এটা কিন্তু হয়ে গেছে, একটু গ্রেভি তো রাখবো, এখন আমি ঘিটা অ্যাড করে দিব।
তো এই যে এখন আমি এই যে এক চা চামচ ঘি আমি দিয়ে দিব। এটা আসলে স্প্রেড করে দিতে চেয়েছিলাম, একটু গলিয়ে দিতে পারলে ভালো হতো, বাট এটা এখন উপরেই এরকমভাবেই দিয়ে দিতে হবে। শীতকাল তো, মানে ঘি তো জমে যায়, তো শীতে একদম আর এই সব দেশে আরও মানে বরফের মতন হয়ে থাকে ঘি। মানে ঘি কিন্তু বাইরেই রাখা, আমি কিন্তু ফ্রিজে রাখি না ঘি, কিন্তু তারপরেও মানে আসলে ওয়েদারই তো ফ্রিজিং, তো আর মানে বাইরে আর ফ্রিজে রাখার কোনো তফাৎ নেই, মানে ফ্রিজেও যা ওই বাইরেও তাই, কিচেনের শেলফে রাখা, তারপরেও এই অবস্থা। কারণ আমাদের এখানে এখন প্রচণ্ড ঠান্ডা চলছে, তাও তো কয়েকদিন ধরে একটু ঠান্ডাটা কম, এখন আবার কয়েকদিন ধরে একটু স্নো। আর আপনারা কিভাবে রান্না করেন এই মুড়ি ঘন্টটা আলু দিয়ে, আপনারাও শেয়ার করতে পারেন আমার সাথে। কোনো সাজেশন থাকলে সেটা দিতে পারেন। আর যদি আপনারা লাইক করে থাকেন, যারা এভাবে আগে মুড়ি ঘন্ট আলু দিয়ে যদি কেউ না খেয়ে থাকেন, যেমন নতুন রাঁধুনি যারা, তারা যদি না খেয়ে থাকেন তাহলে একবার এভাবে ট্রাই করে দেখতে পারেন রান্না করে, খুব টেস্ট হয়। তো মানে খুবই সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছে। আর এটা কিন্তু খুব বেশি ঝোল রাখিনি, এই যে এরকম একটা মাখা মাখা ঝোল। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।